নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথাসাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস অরক্ষণীয়ার একাদশ পর্ব। স্বর্ণ স্বয়ং উঠিয়া নুন পরিবেশন করিলেন এবং স্বস্থানে বসিয়া অতুলের পানে চাহিয়া কহিলেন, তুই বেটা ছেলে, পুরুষ মানুষ, তোর আবার লজ্জা কি যে ঘাড় হেঁট করে বসে আছিস? খা। মাধুরীর মামা প্রশ্ন করিল, ও কে দিদি? স্বর্ণ একটুখানি হাসিয়া কহিলেন, ও কিছু না, তোমরা খাও। কিন্তু অতুলের সমস্ত খাবার বিস্বাদ হইয়া গেল। লুচির টুকরা কিছুতেই যেন সে গিলিতে পারিল না। গিলিবে কি করিয়া? আজ সে মাধুরীকে দেখিয়া ভুলিয়াছে, তাহাতে ভুল নাই, কিন্তু জ্ঞানদাকেও তো সে চিনিত। এখনও জ্ঞানদা তাহাকে ভালোবাসে কি ঘৃণা করে যদিচ ঠিক জানিত না, কিন্তু একদিন সে যে তাহাকেই প্রাণাপেক্ষা ভালোবাসিত তাহা তো জানে। কিন্তু তেমন দিনেও যে কখনো গায়ে পড়িয়া তাহার সম্মুখে আসিবার চেষ্টা করে নাই, আজ সে যে তাহাই করিতে আসিয়াছে, এত বড় নির্লজ্জ অপবাদ সে এত সত্বর বিশ্বাস করিবে কি করিয়া? অপরাহ্ন বেলায় ছোট বউ মেয়ে লইয়া বাপের বাড়ি চলিয়া গেল, কিন্তু যাইবার সময় মেজ জায়ের সহিত দেখা করিয়া গেল না। শুধু এক মুহূর্তের জন্য রান্নাঘরে ঢুকিয়া জ্ঞানদার হাতে একখানি 10 টাকার নোট গুঁজিয়া দিয়া অনেকটা যেন চোরের মতো পলাইয়া গেল। দাঁড়াইয়া তাহার প্রণামটা পর্যন্ত গ্রহণ করিল না। বাটির মধ্যে শুধু এই একটা লোক যে এই দুর্ভাগা মেয়েটার ভিতরটা দেখতে পাইয়াছিল, সেও আজ কি জানি কতদিনের জন্য স্থানান্তরে চলিয়া গেল। থাকিয়াও সে যে বিশেষ কিছু করিয়াছিল তাহা নয়। ব্যথা পাওয়া এবং ব্যথা দূর করিবার জন্য সচেষ্ট হইয়া কাজ করা এক জিনিস নয়, সকলে তাহা পারে না। বৈশাখের মাঝামাঝি একটা দিনে অনাথের অফিস যাইবার সময় বড় বউ মুখের উপর সংসারের সমস্ত দুশ্চিন্তা লইয়া আসিয়া দাঁড়াইলেন। অনাথ ভীত হইয়া কহিল, কি হয়েছে বৌঠান? স্বর্ণ কহিলেন, তুমি করছ কি ঠাকুরপো, মেজ বউয়ের যে হয়ে এলো। অনাথ হাতের হুঁকাটা ঠিক করিয়া রাখিয়া দিয়া পাংশু মুখে কহিল, বলো কি, কই আমি তো কিছু জানি নে।
স্বর্ণ বলিলেন, না না, তা নয়, আজই সে মরছে না, কিন্তু বেশি দিন আর নেই, তা বলে দিচ্ছি। বড় জোর 10-15 দিন, তারপরে 6 মাস 1 বছর ছুরিটার বিয়ে দেবার জো থাকবে না। কিন্তু আমার মাধুরী মায়ের বিয়ে আমি এই আষাঢ়ের মধ্যেই দেব, তা কারও কথা আমি শুনব না। এমন খুঁজলে পাওয়া যাবে না। তাছাড়া দেবার থোবার কামড় নেই, ছেলে নিজে পছন্দ করেছে। মা যে বলবেন এ নেব তা নেব, সে না হলে চলবে না, তার জো নেই। এমন সুবিধে কি আমি শেষকালে দেরি করতে গিয়ে নষ্ট করে ফেলব? অনাথ সভয়ে ঘাড় নাড়িয়া কহিল, না না, সে কি হতে পারে? তুমি হলে আমার সংসারের কর্তা গিন্নি সমস্তই। তোমার মেয়ের বিয়ে বোনপোর সঙ্গে দেবে, যেদিন খুশি দিও, যা ইচ্ছা করো, আমি কখনো তো তাতে না বলবো না বৌঠান। স্বর্ণ সগর্বে বলিলেন, তা তো বলবে না জানি, কখনো বলওনি, আমার সে দেওর তুমি নও। তাতেই তো বলছি, এখন যা বলি করো, আর গড়িমসি করো না। যাকে হোক ধরে বেঁধে ওকে বিদায় করো। সে না করলে মাধুরীর বিয়ে কোনো মতেই হতে পারবে না। এমনি তো পাড়ায় বেটা বেটিরা নানা কথা কইছে, তখন কি আবার একটা গোলমালে পড়ে যাব? মনে বেশ করে বুঝে দেখো, ও তোমারই ঘরের মরা, ফেলবে ফেলো, না হয় পচা গন্ধে মরো। কথাটা অনাথ ভাবিতে ভাবিতে অফিসে গেল এবং পরদিন হইতেই ঘরের মরা ফেলিবার জন্য ছুটাছুটি করিয়া এমন দুই চারিজন পাত্র ধরিয়া আনিতে লাগিল, যাহাদের পরিচয় নিজের মুখে দিতে গেলে বোধ করি স্বর্ণমঞ্জরীকেও দুবার ঢোক গিলিতে হইত। সেদিন দুপুরবেলা অনেক দিনের পর স্বর্ণ আসিয়া দুর্গার ঘরে ঢুকিলেন। বলি, আজ কেমন আছো মেজ বউ? দুর্গা কষ্টে পাশ ফিরিয়া হাতটা একটু উল্টাইয়া কহিলেন, আর থাকা থাকি দিদি, আশীর্বাদ করো আর যেন বেশি দিন ভুগতে না হয়। স্বর্ণ সহানুভূতির স্বরে বলিলেন, না না, ভয় কি, ভালো হয়ে যাবে বই কি। দুর্গা চুপ করিয়া রহিলেন, প্রতিবাদ করিলেন না। স্বর্ণ তখন কাজের কথা পারিলেন, কহিলেন, তা মেয়ে বড় কি না, পাত্রটি নেহাত ছোঁড়া হলেও তো আর মানাবে না মেজ বউ। বাপ মা নেই, তাই নিজেই ওবেলা মগরা থেকে দেখতে আসবেন বলে পাঠিয়েছেন। বলা বাহুল্য, বাপ মা অমর না হইলে আর পাত্রটির ও বয়সে তাহাদের বাঁচিয়া থাকা চলে না। স্বর্ণ বলিতে লাগিলেন, এখন মা কালী করেন, মেয়ে দেখে তার পছন্দ হয়, তবেই তো ছোট ঠাকুরপোর ছুটাছুটি হাঁটাহাঁটি সার্থক হয়। তারপর আবার দেনা পাওনার কথা, তা আমি বলি কি?
কথাটা শেষ না হইতেই দুর্গা আগ্রহে উঠিয়া বসিয়া ছল ছল চক্ষে চাহিয়া বলিলেন, আশীর্বাদ করো দিদি, এই সম্বন্ধটি আর যেন ভেঙে না যায়, আমি যেন দেখে যেতে পারি। বলিতে বলিতেই তাহার চোখ দিয়া দুফোঁটা জল গড়াইয়া পড়িল। স্বর্ণ বলিলেন, আশীর্বাদ করছি বৈকি মেজ বউ, দিন রাত্রি ঠাকুরকে জানাচ্ছি, ঠাকুর যা হোক মেয়েটার একটা কিনারা করে দাও। তা দেখবে বৈকি মেজ বউ, আমি বলছি তুমি জামাইয়ের মুখ দেখে তবে। দুর্গা নীরবে আঁচল দিয়া চোখ মুছিলেন। স্বর্ণ একটা হাই তুলিয়া তুড়ি দিয়া একটু ইতস্তত করিয়া বলিলেন, বাচ্চা কাচ্চার বাপ, ওই শুনতে 150 মাইনে, নইলে কিছু নেই। সব জানি তো, নিজের মেয়েটার কি করে যে দুহাত এক করবে তাই ভেবে কাঠ হয়ে যাচ্ছে, তার উপর আবার এটি। বুঝতে সবই তো পারো মেজ বউ, তাই ঠাকুরপো বলছিল কি না, লজ্জায় নিজে তো তোমাকে বলতে পারে না, বলছিল যে তোমার অংশের বাড়িটা বাধা না দিলে তো আর খরচপত্রের জোগাড় হয়ে উঠবে না, তোমাকে নিজে কিছুই করতে হবে না, শুধু একটা ঢেরা সই করে দেওয়া। শুধু হাতে কেউ তো ধার দিতে চায় না, পোড়া কলিকাল এমনি যে তুমি মরো আর বাঁচো, কেউ কারুকে বিশ্বাস করবে না। দুর্গা তৎক্ষণাৎ বলিলেন, আমি আর কদিন দিদি, তোমরা আমাকে যা করতে বলবে আমি তাই করব। শুধু এইটুকু দেখো দিদি, ও আমার না একেবারে অকূলে ভেসে যায়। না না, ভেসে যাবে কেন মেজ বউ? বাপ খুড়ো মা জ্যাঠাই কি ভিন্ন? তা যদি হবে আমরাই বা কেন ওর জন্য ভেবে ভেবে আহার নিদ্রা ত্যাগ করব বলো? আমার জ্ঞানদাও যা, মাধুরীও সেই পদার্থ। দে না মা জ্ঞানদা, তোর মায়ের চোখ দুটো মুছিয়ে মাথায় একটু পাখা কর মা বসে। বলিয়া একাধারে আশা ও ভরসা দিয়া তিনি বাহির হইয়া গেলেন। আজ বহুদিনের পর দুর্গার মৃত্যু মলিন মুখের উপর একটা আনন্দের দীপ্তি দেখা দিল। মেয়ের হাত হইতে পাখাটা টানিয়া লইয়া নিজে শীর্ণ হাতখানি তাহার মাথায় মুখে বুলাইয়া স্নিগ্ধ কণ্ঠে কহিলেন, এইখানে শুয়ে একটু ঘুমো দেখি মা। বলিয়া জোর করিয়া নিজের বুকের কাছে টানিয়া লইয়া বলিতে লাগিলেন, এমন পোড়া কপালির পেটে তুই জন্মেছিলি মা, যে এই বয়সে খেটে খেটে আর ভেবে ভেবে শরীর পাত করলি। যদি জন্মই নিয়েছিলি, ছেলে হয়ে কেন জন্মাসনি মা?
অনেক দিন পর জননীর আদর পাইয়া মেয়ের দুই চোখ দিয়া নীরবে অশ্রু ঝরিয়া পড়িতে লাগিল। কিছুক্ষণের জন্য উভয়েই বোধ করি একটুখানি ঘুমাইয়া পড়িয়াছিল। হঠাৎ মায়ের ঠেলা খাইয়া জ্ঞানদা শশব্যস্তে উঠিয়া বসিল। ও মা, ওঠ ওঠ, বেলা যে আর নেই। আমার টিনের বাক্সটার মধ্যে বোধ করি একটুখানি সাবান আছে, যা দেখি মা, চট করে পুকুর থেকে মুখ হাত পা ধুয়ে আয়। না বাছা, ওই তোর বড় দোষ, তুই কথা শুনতে চাস নে। বলছি যা শিগগির। মাতার নির্দেশ মতো জ্ঞানদা টিনের বাক্স খুলিয়া বহুদিন পূর্বের একটুখানি সাবান বাহির করিয়া গামছা লইয়া ম্লান মুখে পুকুরে চলিয়া গেল। মা বলিতে লাগিলেন, বেশ করে একটু রগড়ে রগড়ে ধুস মা, তাচ্ছিল্য করিস নে, চট করে আসিস মা, বলা যায় না তো কখন তারা সব এসে পড়বেন। পুকুর হইতে ফিরিয়া আসিয়া জ্ঞানদা অবাক হইয়া গেল। মরণাপন্ন মা ইতিমধ্যে কখন বিছানা হইতে উঠিয়া কেমন করিয়া কি জানি তোরঙ্গের কাছে গিয়া সেটা খুলিয়াছেন এবং নিজের একখানি ছোপানো কাপড় এবং জামা বাহির করিয়া বসিয়া আছেন। মেয়ে আসিতেই বলিলেন, ভুল হয়ে গেল রে, মাথাটা বেঁধে দিলাম না, গা ধুয়ে এলি, তা হোক, বস, চট করে বেঁধে দিই। মেয়ে কাতর হইয়া বলিল, না মা, তোমার পায়ে পড়ি, তুমি পারবে না মা, শোও, আমি আপনি বেঁধে নিচ্ছি, দোহাই মা তোমার। মেয়ের কথা শুনিয়া আজ মা একটুখানি হাসিলেন, ঘাড় নাড়িয়া বলিলেন, হুম, পারবো না। জানিস গেনি, এই মেজ বউয়ের হাতে চুল বাঁধবার জন্যে পাড়ার মেয়ে ঝেঁটিয়ে আসতো, আমি পারবো না চুল বাঁধতে? নে আয়, দেরি করিস নে। বলিয়া জোর করিয়া কাছে বসাইয়া সযত্নে সস্নেহে স্বহস্তে পরিপাটি করিয়া বোধ করি এই তাঁর শেষ সাজ সাজাইয়া দিলেন। পায়ে আলতা, কপালে খয়েরের টিপ, ঠোঁটে রংটুকু পর্যন্ত দিতে ভুলিলেন না। মুখখানি নাড়িয়া চাড়িয়া একটা চুমা খাইয়া হঠাৎ তাহার মনে হইল, কে বলে মেয়ে আমার দেখতে ভালো নয়? একটু কালো, কিন্তু কার মেয়ের এমন মুখ, এমন চোখ দুটি? এটা তিনি ধরিতে পারিলেন না যে কার মেয়ে মাকে এমন ভালোবাসে, কার এমন মা অন্ত প্রাণ, কোন মেয়ের হৃদয়ের এত বড় ভক্তি ও ভালোবাসার দীপ্তি এমনি করিয়া তাহার সমস্ত কুরূপ আবৃত করিয়া বাহিরে ফুটিয়া ওঠে। এ সকল তিনি টের পাইলেন না।